নিরামিষ মশলা পনিরের এই রেসিপিটা যদি একবার বাড়িতে বানিয়ে খান, আপনাদের বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। এটা ভাত অথবা রুটি বা পরোটা সবার সাথেই এটা খুব সুন্দর লাগবে খেতে। নমস্কার বন্ধুরা, আজকে আমি এসে গেছি পনির নিয়ে। আজকে আমি বানিয়ে দেখাবো মশলা পনির। তার জন্য আমি পনিরগুলোকে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। কিছু মশলা আমি নিয়ে নিয়েছি, এগুলো আমি শুকনো খোলায় নেড়ে নেব। রোস্ট হয়ে গেছে, গন্ধ ছেড়ে দিয়েছে, এবার আমি নামিয়ে নেব। কটা কাজু বাদাম আমি তেলেতে একটু ভেজে নেব। আমার কাজু বাদামগুলো লাল করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এটা আমি একসাথে বেটে নেব। আমি ওই তেলে এই পনিরগুলোকে একটু ভেজে নেব। আমার হালকা ফ্রাই করে ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে নেব। নিয়ে রুম টেম্পারেচারের নর্মাল জলেতে আমি এটা নরমের জন্য একটু ভিজিয়ে দেব। সবকটা পনির আমার এইভাবে ভাজা হয়ে গেছে, এবার আমি সবকটাকেই জলের মধ্যে আমি ভিজিয়ে দিলাম। কাজু আর গোটা গরম মশলার যে ড্রাই রোস্টটা ছিল ওটাকে আমি এইভাবে জল ছাড়া বেটে নিয়েছি, এরকম হবে। টমেটোগুলোকে আমি কুচো করে কেটে রেখেছিলাম, এবার এর একটা পেস্ট বানিয়ে নেব। আমি ওই পনির ভাজা তেলেই আমি দিয়ে দিচ্ছি 1 চামচ মৌরি, 1 চামচ জিরে, কিছু কাঁচা লঙ্কা কুচি, আর দিচ্ছি আদা কুচি। আমি এটা ভাজা ভাজা করে নেব। আর আরেকটা কথা বলে রাখি, আমি এই পুরো রান্নাটাই সাদা তেলে করছি। আমি কিছু গুঁড়ো মশলা দিচ্ছি, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিচ্ছি ধনের গুঁড়ো, আর দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেব নুন। দিয়ে ভালো করে উপকরণগুলোকে একসাথে মিশিয়ে নেব। এবারে যে বেটে রেখেছিলাম টমেটোটা, ওটা দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নেব, দিয়ে কষাতে হবে খানিকক্ষণ। আমি একটু চিনি দিয়ে দিচ্ছি, দিয়ে চাপা দিয়ে দেবো। মশলাটা প্রায় কষে এসছে। এবারে আমি যে কাজু বাদাম আর গোটা গরম মশলার যে পেস্ট বানিয়েছিলাম ওটা আমি দিয়ে দিচ্ছি।
আমি দিয়ে দিচ্ছি টক দই, দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি একটু কস্তুরি মেথি, দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। তেলটা আমার ছেড়ে দিয়েছে। এবারে আমি একটু জল অ্যাড করে দিচ্ছি। গ্রেভিটা আমার ফুটে উঠেছে। এবার ওই ভিজিয়ে রাখা পনিরগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। পনির দিয়ে আমি বেশিক্ষণ ফোটাবো না, তাহলে আমার পনিরগুলো শক্ত হয়ে যাবে। আমার মশলা পনির রেডি হয়ে গেছে। এবারে আমি নামাবার আগে একটু ধনে পাতা ছিটিয়ে দিচ্ছি। একটু নাড়াচ্ছি, নাড়িয়ে গ্যাসটা আমি অফ করে দিচ্ছি। আমার মশলা পনিরের রেসিপিটা রেডি হয়ে গেছে। এটা অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করে দেখবে নিরামিষের দিনে। আর লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না।